আপনি শুনে আশ্চর্য হলেও আপনাকে একটু খেয়াল করাই দেই যে আমরা অনেক সময় অনেক ওয়েবসাইটে ঢুকতে গেলে অথবা সামহাও কোনো ট্রানজ্যাকশন করতে গেলে অথবা ধরেন অনেক কিছুতে আমরা ভেরিফাই করতে গেলে একটা অপশন লিখে আসে, prove you are not a robot, you are a human. নিশ্চয়ই এই বিষয়টা অনেকে দেখেছেন যে একটা চেক আসে, আমরা সেখানে ক্লিক করি, এরপর কয়েকটা ডিজিট দেখায় বা সংখ্যা থাকে, নিউমেরিক সংখ্যা, আমরা সেটা টাইপ করি, দেন আমরা প্রমাণ করি আমরা রোবট না। এই ঘটনাটা কেন বললাম, একটা চাঞ্চল্যকর গবেষণা তথ্য উঠে এসেছে। ভাই আমি কিন্তু মানুষ, ঠিক আছে, দীর্ঘদিন যাবৎ রক্ত মাংসের মানুষ, তবে মানুষের মাঝেই ছদ্মবেশে থাকতে পারে এলিয়েন বলছে গবেষণা। আপনি হাস্যকর নেওয়ার কিন্তু সুযোগ নেই। পবিত্র কোরআনে বললে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিন্তু বলছে তিনি অনেকগুলো জাতি তৈরি করছেন, তাই না? আচ্ছা, আমরা এবার দেখি গবেষণাটা কি আসছে। আর ওই যে ভিডিওর প্রথমে বক্তব্যটা বললাম, একটু খেয়াল রাখেন। পৃথিবীতে এলিয়েন তথা ভিন গ্রহের প্রাণী আছে, এমনকি হয়তোবা তারা মানুষের ছদ্মবেশ নিয়েই আমাদের মাঝে বসবাস করছে। নতুন এক গবেষণায় এমনটাই বলা হয়েছে। এই ঘটনাটা আরও একটা বিষয়কে ইঙ্গিত দেয়। আমরা জানি যে জিন জাতি তারা কিন্তু মানুষের মতন বেশ ধারণ করতে পারে, তাই না? তো আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জাতি যে বানাই রাখছেন, তাদের মধ্যে যে কি কি ক্ষমতা দিচ্ছেন সব কিছু হয়তো আমরা জানি না, কারণ এই নশ্বর পৃথিবীতে আমরা কিছুই আসলে একটা চুল পরিমাণও আমাদের জ্ঞান অর্জনের সুযোগ হয়নি। এলিয়েন বা ভিন গ্রহের প্রাণীদের নিয়ে আপনার কি বলে যে গবেষণা চালাচ্ছে বেশ কিছু দেশ। কয়েক দশকের গবেষণার পর গুরুত্বপূর্ণ একটা বিষয় সামনে এসেছে যে এলিয়েনের অস্তিত্ব। গবেষণায় আমরা দেখলাম যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর one of the best university for research, ঠিক আছে, অ্যান্ড ডেভেলপমেন্ট বা সায়েন্স টেকনোলজির বিভিন্ন সেক্টরে তাদের গবেষণা আছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দাবি করা হয়েছে যে এলিয়েনরা পৃথিবীতে বসবাস করছে, তবে গোপনে মানুষের মধ্যেই তারা বসবাস করছে। বিশ্ববিদ্যালয়ের হিউম্যান ফ্লোরিশিং প্রোগ্রামের একদল গবেষক গবেষণাটি চালিয়েছেন। এই গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এতে দাবি করা হয়েছে এই পৃথিবীতে রয়েছে আমাদের বহু প্রত্যাশিত এলিয়েন বা ভিনগ্রহী প্রাণীরা। এলিয়েন বলতে আমরা রোবটের মতন একটা প্রাণী ভাবি, বিষয়টা তাও না হইতে পারে, ভিন গ্রহের প্রাণী। আবার এটা কেমন আল্লাহ ভালো জানেন। তবে আমরা তাদের চিনতে পারছি না, কারণ তারা ছদ্মবেশে থাকছে, হয়তো মানুষের বেশেই রয়েছে, তাই তাই তাদের চিনতে আরও অসুবিধা হচ্ছে আমাদের। আপনার বলা হচ্ছে যে ভিনগ্রহীদের অস্তিত্ব রয়েছে এবং তারা হয়তো মাটির নিচে, চাঁদে কিংবা পৃথিবীতে মানুষের ভিড়ে মিশে আছে। গবেষণায় ইউএফও বা আচ্ছা যাই হোক বিভিন্ন ধারণা নিয়েও অনুসন্ধান করা হয়েছে। গবেষণাপত্রে বলা হয়েছে আকাশে ইউএফও আপনার আনআইডেন্টিফাইড এরিয়াল ফেনোমেনা তথা ইউএপি বলে যে জিনিসগুলো মানুষ দেখে সেগুলো এলিয়েন বা ভিনগ্রহের প্রাণীদের স্পেসশিপ হতে পারে, যার মাধ্যমে এলিয়েনরা পৃথিবীতে তাদের স্বজাতি বা বন্ধুদের সাথে দেখা করতে আসে। গবেষণাটি আপনার এখানে অনেক ধরনের বিষয় তারা আসছে। আমরা যদি দেখলাম যে গবেষণাতে ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল বলে একটি ধারণা বা প্রত্যয়ের ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে গবেষণার লেখক প্রমাণ ও তত্ত্বের গভীরতা সম্পর্ক ক্রমশ সচেতন হয়ে ওঠেন, যা অস্থায়ীভাবে আরেক বহির্জাগতিক ব্যাখ্যাকে সমর্থন করে, আর সেটা হলো ক্রিপ্টো টেরেস্ট্রিয়াল সম্পর্কে হাইপোথিসিস বা পূর্বানু পূর্বানুমান। যেমন এক হিউম্যান এরা প্রযুক্তি, আচ্ছা এখানে নানান বিষয় আছে। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে বিশাল একটা গবেষণা। গবেষণা বলছেন যে তাদের এই গবেষণা অধিকাংশ বিজ্ঞানীদের কাছে সন্দেহজনকভাবে বিবেচিত হতে পারে, তবে তারা বিজ্ঞানীদেরকে জ্ঞান, নম্রতা এবং খোলামেলা মনোভাব নিয়ে তাদের দাবিগুলোকে বিচার বিশ্লেষণা করার আহ্বান জানিয়েছেন। এখন এই মহাপৃথিবীর আসলে যে রহস্য, সেটা ভেদ করা মানবজাতির পক্ষে কখনোই সম্ভব না, সেই পর্যন্ত কেমন চলে আসবে। তবে কিছু কিছু কথা আমাদের কোরআন এবং হাদিসের সাথে আসলে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়। আল্লাহ ভালো জানেন ভিনগ্রহী প্রাণী যাদেরকে আমরা এলিয়েন বলি আসলে কি দুনিয়াতে বসবাস করে নাকি এদেরকে কোনো সুপার পাওয়ার দেওয়া হয়েছে, সামহাও কিছু তো আছে, যাতে এগুলো কোরআন হাদিসের কথা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।